শোনেন, আপনি যেটা বলছেন সেটাও ঠিক আছে। অনেক আলেম আছে যে এই ধরনের ভুল কথাবার্তা বলে। এই কারণে তো আল্লাহ পাক পবিত্র কোরআন এবং হাদিসে এরকম উল্লেখ আছে যে এক শ্রেণীর আলেম দিয়েই কিন্তু জাহান্নাম উদ্বোধন করা হবে। এই আলেমের জিহ্বাই কিন্তু আগে আগুনের কেসি দ্বারা কাটা হবে, সেটা আমরা জানি। কিন্তু আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যে গড় পর্দা আলেমদেরকে ছোট করে দেখে বা হুজুরদেরকে ছোট করে দেখে, যারা কোরআন জানে হাদিস জানে। অনেক সময় আমরা এইভাবে তর্ক করি যে ও আর কি জানে, ওর চেয়ে আমরা বেশি জানি। এখন এই জায়গায় আমার প্রশ্ন হচ্ছে, এই কথাটা আসলে ঠিক না।
না।
কেন ঠিক না? 17-18 বছর কিন্তু মাদ্রাসায় পড়ালেখা করার পরে একজন কিন্তু আলেম হয়, মানে অনেক পড়ালেখা করার পরে কিন্তু তারা এই জায়গায় এসে দাঁড়ায়। এখন আমার প্রশ্ন হচ্ছে, ধরেন যদি আমরা এভাবে বলি যে হুজুর আর কি জানে, হুজুরের চেয়ে আমরা বেশি জানি। আচ্ছা, এখন এইভাবেই যদি বলি, তাহলে এখন একজন এমবিবিএস ডাক্তার, ওরে যাই যদি আমরা এভাবে বলি, ও ডাক্তার আর কি জানে, ডাক্তারের চেয়ে বেশি জানি। স্কুলের একজন ইংরেজি শিক্ষক, যদি আমরা সাধারণ মানুষ যদি বলি, ও আর কি জানে, ওর চেয়ে আমরা বেশি জানি। আচ্ছা গেল। একজন প্রধান শিক্ষক, যদি একজন সাধারণ মানুষ যদি বলে তো ও শিক্ষক, প্রধান শিক্ষক আর কি জানে, ওর চেয়ে আমরা বেশি জানি। তাহলে সমাজে কি পরিমাণ বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, কি মনে হচ্ছে আপনার?
Mi arang bodoh mi arang পাগল পাগল kata.
দেখছেন, এখন আপনার কি মনে হচ্ছে?